এখানে আপনাদের সঙ্গে আমরা রয়েছি। ঠিক আছে, নিয়ন্ত্রণ রাখুন, নিয়ন্ত্রণে রাখুন, নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে রাখুন, নিয়ন্ত্রণে রাখুন, আপনার নিয়ন্ত্রণে রাখুন।
ইনকলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ।
বন্ধুগণ, আপনারা এইখানে বিভিন্ন ব্লক থেকে আসার পরে আমরা আজকে সুশৃঙ্খল ভাবে সরকারের যে জনস্বার্থ বিরোধী আইন সেটা আমরা ভেঙেছি। আমরা আমাদের বক্তব্য এখানে রেখেছি। আপনারা সকলে জানেন, বিভিন্ন বক্তা বলেছেন। পুরুলিয়া জেলার একটা ইতিহাস আছে। রঘুনাথপুরে যদি যান, এক জোড়া শহীদের শহীদ বেদি আছে। আপনারা যদি আরেকটু এগিয়ে যান, গোবাগ মোড়ে রামযতন সিং গহিরাম বাউরির শহীদ। যেদিন আমরা এইরকম রক্তাক্ত হবে, এই কালো রাস্তা যেদিন লাল হবে, এইরকম পুরুলিয়া শহর ও শহীদ বেদি তৈরি হবে এই সরকারের আইনকে ভাঙার জন্য আমরা প্রতিবাদ করার জন্য চাই। একদিন রামমোহন বিদ্যাসাগর শরৎচন্দ্ররা বলেছিলেন, এডুকেশন ফর অল, শিক্ষা হবে সার্বজনীন সকলের জন্য, স্বাস্থ্য হবে সকলের জন্য, খাওয়া পড়ার অধিকার হবে সকলের জন্য। এই অধিকারের দাবিতে আজকের যেটা বেসরকারিকরণ হচ্ছে, মালিকদের হাতে চলে যাচ্ছে। আজকে সকলের অধিকারের দাবি নিয়ে এই পুঁজিবাদী সমাজ ব্যবস্থাকে ভাঙার জন্য এই লড়াই আমরা লড়ার জন্য প্রস্তুত। এই রাস্তাকে রক্তে রাঙানোর জন্য আমরা প্রস্তুত। আমরা গর্ব অনুভব করি, এটা আমাদের লজ্জার নয়, আমাদের আতঙ্কের নয়, আমাদের গর্বের। আমরা লড়ার জন্য প্রস্তুত। আগামী দিনে এই আন্দোলন আরো তীব্রতর হবে। বলে বন্ধু, এই সকলকে আপনারা যেমন এর আগে আন্দোলন মাতাল হবে আপনি বলতে পারবেন না। আপনার মেয়েটা যে কোন মাতালের দ্বারা আক্রান্ত হয় আপনার পক্ষে বলা সম্ভব নয়। আপনারা জানেন, কয়েকদিন আগে পুরুলিয়া শহরের নিমটারে পুলিশের এই স্টাফ তার একজন মেয়েকে, তেরো বছরের মেয়েকে ওই পুকুরে অ্যাটলাস অ্যাটলাস ক্লাবের পাশে পুকুরটাতে তার মৃতদেহ পাওয়া গেছে। দুজনেই পুলিশ, স্বামী স্ত্রী দুজনেই পুলিশের স্টাফ হওয়া সত্ত্বেও মেয়েটা আক্রান্ত হয়ে মারা গেল। একটা বডি পাওয়া গেল শেষ পর্যন্ত পুকুরটাতে। ফলে আজকে যারা পুলিশের ডিউটিতে আছেন আপনারাও নিশ্চিন্তে নিরাপদে আছেন এমনটা নয়। আজকে সকল অংশের মানুষরাই আমরা কিন্তু আক্রান্ত। একদিকে টাটা বিড়লা আদানি আম্বানিরা মালিক শ্রেণী, আর আমরা দিন মজুর ক্ষেত মজুর, আপনাদের মতো যারা সরকারি কর্মচারী আপনারাও আমাদের গ্রুপে। আজকে যদি আপনারা যেদিন রিটায়ার করবেন আপনারাও আমাদের লাইনে হাঁটবেন, আপনারাও বলবেন দিতে হবে, মদ বন্ধ করতে হবে, এই পরিস্থিতি আপনাদেরও হবে। আজকে যে বিদ্যুতের দাম বাড়ছে, আপনার ঘরেও যে বিদ্যুৎটা রাখতে পারবেন তার কোনো গ্যারেন্টি নেই। ফলে আপনারা আমাদের কাছে শত্রু নন, শত্রু হচ্ছে আজকের পুঁজিবাদ, ওই আদানি আম্বানি টাটা বিড়লা মালিক শ্রেণী, এরাই হচ্ছে আমাদের শত্রু। ফলে বন্ধু, এর বিরুদ্ধে আমাদের এই আন্দোলন জারি থাকবে। আপনারা
থেকে আইন অমান্য যে বিক্ষোভ।
আজকের আইন অমান্য ছিল এসইউসিআই কমিউনিস্ট পুরুলিয়া জেলা কমিটির ডাকে। আমরা বাইশ দফা দাবিতে আজকের এই আইন অমান্যটা ছিল। প্রতিটা হাসপাতালে ডাক্তার, ওষুধ, নার্স পর্যাপ্ত পরিমাণে সরবরাহ, প্রতিটা স্কুলে সমস্ত শূন্য পদে শিক্ষক নিয়োগ, বালি সাধারণ মানুষরা যাতে পায়, কৃষকরা যাতে তার ফসলের দাম পায়। আজকে দেখুন দশ টাকায় চার কেজি টমেটো বিক্রি হয়েছে, যে টমেটো কয়েকদিন পরে সত্তর থেকে আশি টাকায় বিক্রি হবে। পেঁয়াজ নাসিকে বিক্রি হচ্ছে পঞ্চাশ পয়সা, আমাদের কিনতে হচ্ছে নব্বই টাকা। চাষিরা বিক্রি করছে আলু তিন থেকে চার টাকা, আমাদের কিনতে হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। ফলে সাধারণ কৃষকরা বঞ্চিত হচ্ছে, ব্যবসাদাররা ফুলে ফাঁপে উঠছে। এর বিরুদ্ধে আমাদের আন্দোলন। আমাদের আন্দোলনটা সকল বেকাররা যাতে কাজ পায়। এইখানে প্রচুর খনিজ সম্পদে ভর্তি, কিন্তু আমাদের ছেলেরা আজকে ব্যাঙ্গালোর, দিল্লি, আরও নানান জায়গায় যাচ্ছে, অল্প বয়সে মারা যাচ্ছে। আজকে মদ, মাদকদ্রব্য রমরমা। এই হোলির দিনে এগারো কোটি টাকা পুরুলিয়ার মতো পিছনে পড়া খরা পীড়িত জায়গা, শিল্পহীন জেলা, এগারো কোটি টাকার মদ বিক্রি হয়েছে। মেয়েরা আক্রান্ত হচ্ছে, কোথাও কোনো নিরাপত্তার কোনো জায়গা নেই। এর এই প্রতিবাদে আজকের এই আইন অমান্য। এই সমস্ত দাবি নিয়েই আজকে বাইশ দফা দাবিতে আমাদের এই আইন অমান্য ছিল এসইউসিআই কমিউনিস্টের আহ্বানে। আমরা এই বার্তায় দিতে চাই যে আজকে শুধু এসইউসি নয়, আজকে সমস্ত মানুষের, তিনি তৃণমূল, বিজেপি, সিপিএম আর যাই করুক না কেন, সকল মানুষের এই আইন অমান্য। আজকে কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারেই জনগণের প্রতি একটা যুদ্ধ ঘোষণা করেছে, মানুষকে মারার চক্রান্ত করছে। গত এক ফার্স্ট এপ্রিল থেকে চারশো আটচল্লিশটা ওষুধের দাম বাড়ছে লাগামহীনভাবে। যেখানে তৃণমূল করুক, বিজেপি করুক, সিপিএম আরও যাই কিছু করুক না কেন, সকলকে এই বেশি মূল্য দিতে হচ্ছে। একদিকে জাল ওষুধ, আরেকদিকে ওষুধের মূল্য বৃদ্ধি, আমরা সকলেই আক্রান্ত। এর এই প্রতিবাদে ছিল আজকের এই আইন অমান্যটা।
মধ্যে বাইশ হাজার কর্মহীন।
আজকে আজকে সুপ্রিম কোর্টের রায় ছাব্বিশ হাজার শিক্ষকের ঘোষণা করেছে, পুরো প্যানেলটা বাতিল। আজকে কেন্দ্র এবং রাজ্য সরকারের অপদার্থতার জন্য, তাদের নিয়োগ পদ্ধতি ভুলের জন্য আজকে পাস করা ছেলে মেয়েরা আজকে তারা বঞ্চিত হলো। শেষ পর্যন্ত পথ হয়তো অনেকে বেছে নিতে পারেন। আজকে তারা অসহায় অবস্থায় দিন কাটছে, তাদের ছোট ছোট ছেলে মেয়েরা আছে, বৃদ্ধ বাবা মা আছে, আর বিকল্প কোনো রোজগারের জায়গা নেই। তাদেরকে একেবারে অশান্তির আগুনের দিকে ঠেলে দেওয়া হলো। এটা চূড়ান্ত ব্যর্থতা, কেন্দ্র রাজ্য সরকারের একটা জনস্বার্থ, বেকার স্বার্থ বিরোধী একটা পদক্ষেপ। আমরা এটাকে ধিক্কার জানাই।